আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন আলু, টমেটো, কুমড়ো বড়ি দিয়ে বাটা মাছের ঝোল তরকারি রান্না করব। তো চলুন দেখে আসি কিভাবে তরকারিটা রান্না করছি। তরকারিটা রান্না করার জন্য নিয়েছি বাটা মাছ, নতুন আলু, টমেটো সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। আরও নিয়েছি শীতকালীন মজাদার খাবার কুমড়োর বড়ি। এখন মাছে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। এখন আমি মাছটাকে সুন্দরভাবে মাখিয়ে নেব। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে আসলে মাছ দিয়ে দিব। মাছগুলোকে এপিট উপিট করে সুন্দরভাবে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নেব। ওই একই তেলেই আমি দিয়ে দিচ্ছি কুমড়োর বড়ি। বড়িগুলোকে আমি নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। রান্নার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, একটু পানি। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। একটু পানি দিয়ে দিচ্ছি, একটু একটু করে পানি দেব এবং আলুটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি টমেটো। এটাকে নেড়ে চেড়ে অল্প কিছুক্ষণ কষিয়ে নেব। আলু এবং টমেটো কষানো হয়ে গেছে, এখন এখানে দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। এখন পানিটা ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন এখানে দিয়ে দিচ্ছি কুমড়োর বড়ি। আমার কুমড়োর বড়িগুলো বাসায় তৈরি করা, এগুলো অল্পতেই সেদ্ধ হয়ে যায়, যদি বেশি আগে দেই তাহলে ভেঙে যাবে। আর দিয়ে দিচ্ছি মাছ।
এখন ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। তরকারিটা নামানোর আগে ভাজা জিরের গুঁড়ো দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, এখন আমি এটাকে পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেল নতুন আলু, টমেটো, কুমড়ো বড়ি দিয়ে বাটা মাছের ঝোল তরকারি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।